এই সিস্টেমটা আর কি, বাটিটা অনেক সুন্দর। এটা যারা বিশেষ করে যারা ব্যাচেলার আছেন, এখানে আপনার ভাত, ভাজি, তারপরে এখানে মাছ, দই, মাংস, মাল্টিফাংশন হিসেবে অনেক ভালো কোয়ালিটি, ঠিক আছে। আর কোনো দিক দিয়ে বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টসে যোগাযোগ করবেন। মাল্টি কুকার দেখাবো, যেটা আর কি ওয়ালটনের, যেটা আর কি আপনার 1 ইয়ার্স পর্যন্ত ওয়ারেন্টি পেয়ে যাবেন। কাছে একটা রিকোয়েস্ট করবো, আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jasim Vlog bd channel থেকে আপনাদের সবাইকে জানাই সাগর আমন্ত্রণ। আজকে আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকে আমরা তারপর এটার সম্পূর্ণ আনবক্সিং রিভিউ পর্যন্ত আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ রিভিউটি দেখবেন। আজকে রিভিউটি বেশি বড় করবো না, সংক্ষিপ্ত আমি আপনাদের অল বাংলাদেশ 64 জেলা আপনার হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, এক টাকা অগ্রিম আপনারা পেমেন্ট না করে। সো গাইস, চলেন আমরা রিভিউটি শুরু করি। আর সো গাইস, আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। চলেন আমরা রিভিউটি শুরু করি। সর্বপ্রথম আমরা ডালাটা খুলে নেব, তারপর আমরা ভিতরে একটা একটা করে আমি আপনাদের আনবক্সিং করে দেখানোর চেষ্টা করতেছি। সো গাইস, তারপর এখানে আপনারা সুন্দর একটি ফোম পেয়ে যাবেন। তারপর এখানে আপনারা সে প্রথমত কাঙ্ক্ষিত সে আপনাদের একটি কি বলে একটি বক্স, তারপরে এখানে সে কাঙ্ক্ষিত আপনার সে প্রোডাক্টগুলো। আমি আপনাদের একটু ভিডিওটি স্কিপ করি। এসে কাঙ্ক্ষিত আপনার সেই প্রোডাক্টগুলো। তারপরে এখানে পিছনেতে যে ইয়াটা আর কি, সে আপনার তারটা, ঠিক আছে। তারপরে এখানে আপনার এই সিস্টেমটা আর কি, বাটিটা অনেক সুন্দর। এটা যারা বিশেষ করে যারা ব্যাচেলার আছেন, ছোটো মোটো একটা দরকার, তাদের জন্য আর কি পারফেক্ট। এটা দেখেন, এটি এখানে আপনার ভাত, ভাজি, তারপরে এখানে মাছ, দই, মাংস, স্যুপ, কেক, শুরু সব মানে এটাতে এভরিথিং সকল কাজ এটাতে করতে পারবেন। তারপরে এখানে আপনারা সে কাঙ্ক্ষিত আপনারা সেই এখানে মামপাটি মানে ওয়াটার দেওয়ার জন্য এখানে একটি বক্স পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর একটি চামচ পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে এখানে একটি কি বল ঢাকনা, যেটা এখানে ইউজ করতে পারবেন, এখানেও ইউজ করতে পারবেন। আপনারা চাইলে এটাতে আপনারা এখানে বসে আপনারা চাইলে আপনার যে সময় এখানে ভাত যেটি বসান, এটা বসানোর পরে এটা উপরে দিয়ে আপনি চাইলে এখানে ডিম বা আপনারা আলু যে কোনো কোনো কিছু সিদ্ধ করার জন্য এটা এভাবে ঢাকনাটা দিলে অবশ্যই এটা উপরে এক কাজ দুই কাজ হয়ে গেল, ঠিক আছে। তারপরে এটা মোটামুটি মাল্টিফাংশন হিসেবে অনেক ভালো কোয়ালিটি, ঠিক আছে। আর কোনো দিক দিয়ে বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টসে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি প্রোডাক্ট মিনি সাইজের ভিতরে। এটা দেখতে পাচ্ছেন ওয়ালটন কোম্পানির মাল্টি কুকার, ঠিক আছে। 1 ইয়ার্স পর্যন্ত আপনার ওয়ারেন্টি পেয়ে যাবেন। বাংলাদেশ 64 জেলা আপনার যে কোনো প্রান্তে থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের অর্ডারটা অবশ্যই অ্যাকসেপ্ট করে দেবো। এবং এটা বর্তমানে প্রাইস আছে 4290 টাকা। যারা আমাদের কাছে নেবেন তাদের জন্য এটা আমরা ফিক্সড প্রাইস রাখতে পারবো মাত্র অনলি 3590 টাকা, ঠিক আছে। যারা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কেন এই মাল্টি কুকারগুলো অবশ্যই আপনারা সরাসরি পাবেন না। এবং কি আপনারা যদি রাইস কুকার বা ওরকম কি বলে ছোট 2.2.9, 1.9 ওগুলো যদি নেন তাহলে আপনারা 2200-2300 টাকা পর্যন্ত নিতে পারবেন। কিন্তু এত ভালো কোয়ালিটি, এত ভালো সেন্সর কন্ডিশন এবং এরকম আপনারা একটি মাল্টি কুকার পাইতে খুব কষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তার জন্য আর কি আপনারা অবশ্যই নির্ভর আপনারা এটা অর্ডার কনফার্ম করে দেবেন। অবশ্যই প্রাইসটা কত ছিল অবশ্যই কমেন্টসে যোগাযোগ করবেন, আমি আপনাদের অর্ডারটা অবশ্যই অ্যাকসেপ্ট করে দেবো। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং কি আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সো গাইস, আজকে ভিডিওটা এতটুকু পর্যন্ত। আর যদি কোনো প্রকার রিভিউ লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের যথেষ্ট পরিমাণ আমি আপনাদের কমেন্টসের ভিত্তিতেই আমি আপনাদের রিভিউ নিয়ে আসার চেষ্টা করবো। সো গাইস, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।